আমাদের খুবই প্রিমিয়াম একটা কালেকশন, এইটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। এই শালগুলা 7-8 হাজার টাকার নিচে আপনারা বাজারে পাবেন না। 7-8 হাজার। এটা হচ্ছে অরিজিনাল পশমিনা, এত পাতলা কিন্তু ফুললি ওমের, মানে অরিজিনাল পশমিনাতে যেই ফিলিংসটা আসে যে একদম পাতলা হলেও ওমের থাকে, পুরাটার মধ্যে জরি সুতার কাজ করা, জরি সুতার পুরাটা রেশমি সুতার কাজ করা। দেখেন মানে এত চিকন জরি সুতায় এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, জাস্ট গ্লেজটা দেখেন, জাস্ট গ্লেজটা দেখেন। এইটা আপনারা 4800 টাকায় পেয়ে যাচ্ছেন, 4800 টাকায় পেয়ে যাচ্ছেন। কারণ এটা আমাদের কাছে মনে হয় এক পিসই আছে, এক পিস বা দুই পিস হবে। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা, খুবই কোয়ালিটিফুল, খুবই ক্লাসিক, খুবই এলিগ্যান্ট, মানে একদম ডিফারেন্ট। এই টাইপের শাল তো আপনি রাস্তাঘাটে গেলে দেখবেন না যে কেউ পরে আছে। যারা নিজেকে একটু ডিফারেন্ট লুক চান, কানি শাল মানেই ছিল এতদিন যে হাতে গোনা কয়েকজন মানুষ পরবে, কিন্তু এখন কানি শালটা মোটামুটি একটু বাজেটের মধ্যে আসাতে সব জায়গায় দেখা যায়। কিন্তু এইগুলা হচ্ছে এক্সেপশনাল। যারা হচ্ছে নিজের কালেকশন একটু এক্সেপশনাল কিছু রাখতে চান তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন, তাও আবার এমন প্রাইসের মধ্যে জাস্ট 4800 টাকায়। মানে এই শালটা 4800 টাকায় পেলে আমি বলবো যে খুবই বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন, কারণ এইটা 7-8 হাজার টাকার নিচে মার্কেটে নাই, 7-8 হাজার টাকার নিচে মার্কেটে নাই। এটা আমাদের এক পিস বা দুই পিস আসছে, প্রাইস 4800 টাকা।